বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের বিশেষ আলোচনা হচ্ছে মাধ্যমিক ভৌত বিজ্ঞান, কারণ আমরা সবাই মাধ্যমিক ভৌত বিজ্ঞান নিয়ে একটু চিন্তিত থাকি, বিশেষ করে যারা একটু দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রীরা রয়েছে, আর তার থেকে বড় কথা যারা সারা বছর পড়াশোনা করতে পারোনি। আজকের আলোচনাটা কিন্তু একদম প্রথমেই বলে রাখি কোনো ভালো ছেলেমেয়েদের জন্য নয়, কারণ আজকের আলোচনাটা হচ্ছে সম্পূর্ণ চালাকি এবং এই শেষ সময়ে কিভাবে আমি ভালো রেজাল্ট করব তার আলোচনা। এবং তোমাদের জন্য জানো যে প্রত্যেক সাবজেক্টের একটা শর্টকাট সিরিজ আমি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি এবং আজ সেই আলোচনার শেষ পর্যায়ে আমরা এসেছি, যেখানে আমরা ভৌত বিজ্ঞান নিয়ে আলোচনা করব এবং ভৌত বিজ্ঞানের শর্টকাট মেথড আমরা বলবো, যে মেথডের মাধ্যমে আমরা সবচেয়ে কম পড়াশোনা করে ন্যূনতম 80 মার্কস আমরা পরীক্ষার হল থেকে নিয়ে আসবো। সেই টার্গেট কিন্তু আমাদের রয়েছে। এবং আমাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে সমস্ত চ্যাপ্টারের দিকে কিন্তু যদি আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে যাই তাহলে কিন্তু ভৌত বিজ্ঞানে ফুল মার্কস পাওয়া তো দূরের কথা, 5 নম্বরও উঠবে না। কারণ ভৌত বিজ্ঞানে এতটাই জিনিস রয়েছে যেটা কিন্তু আমাকে বুঝে পড়তে হবে, চালাকি সিস্টেমে পড়তে হবে এবং কোন কোন বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দিতে হবে সেটাও কিন্তু বুঝে নিতে হবে। আর এখন যদি আমি মনে করি যে সারা বইটা আমি একদম ফুল কমপ্লিট করে যাব, সেটা ইম্পসিবল, এই কথাটা আমি বলবো না, কিন্তু সেটা পসিবল করার জন্য এতটাই খাটনি বা এতটাই কষ্ট আছে এবং তার সঙ্গে গড গিফটেড পাওয়ার না থাকলে কিন্তু সম্ভব হবে না। এটাই বাস্তব সত্য কথা, এটাকেই মেনে নিতে হবে। কারণ ভৌতবিজ্ঞান সায়েন্সের সাবজেক্ট, সারা বছর প্র্যাকটিস, প্রচুর পরিমাণে ক্যালকুলেশন রয়েছে, প্রচুর পরিমাণে অঙ্ক রয়েছে, বিভিন্ন প্রকার বিক্রিয়া রয়েছে, তারপরে তোমার এই কি বলে বন্ধনগুলো রয়েছে, পর্যায় সারণীর একটা বিষয় রয়েছে, তারপরে তোমার এখানে রাসায়নিক গণনাতে পুরো অঙ্ক রয়েছে, গ্যাসের আচরণেও কিছু কিছু অঙ্ক রয়েছে। যে জায়গাগুলো কিন্তু তুমি যদি ভালো করে প্র্যাকটিস না করো, সারা বছর যদি তুমি প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু একদিনে বা দুদিনে তুমি এই জায়গায় কমপ্লিট করতে পারবে না। আর আমাদের হাতে সময় অল্প, অতএব আমাদের সেই জিনিসটাও বুঝতে হবে যে আমাকে অল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে, অল্প সময়ের মধ্যে আমাকে ভালো মার্কস নিয়ে পাশ হতে হবে। আজকের আলোচনা কিন্তু শুধুমাত্র সেই বিষয় যে আমরা অল্প সময়ে ভালো রেজাল্ট করব কিভাবে। এবার দেখো, ভালো রেজাল্ট মানে যদি তুমি মনে করো আমি 100-র মধ্যে 100 পাবো, সেই আশা ছেড়ে দাও, কারণ 100-র মধ্যে 100 পেতে গেলে সারা বছর ভালো করে পড়তে হয়। এখন হচ্ছে আমি 100-র মধ্যে 80-তে নেমেছি, যে আমি 80 মার্ক ন্যূনতম পাবো, সেই টার্গেট কিন্তু আমার রয়েছে। তো সেই টার্গেটটা আমি কিভাবে ফিল আপ করবো সেটাই তোমাদের বলছি। হাতে যতটুকু সময় আছে সেই সময়টুকু যদি আমি ভালোভাবে চেষ্টা করি, আমি কিন্তু 80 মার্ক আনন্দে কষ্ট ছাড়া, মানে কষ্টের তো অনেক প্রকার লিমিট আছে, সেই প্রচুর পরিমাণে কষ্ট ছাড়া আমি স্বাভাবিকভাবে কিন্তু এই 80 মার্ক কিন্তু ক্যারি করতে পারি। কিভাবে ক্যারি করবো এবার দেখে নাও। দেখো, আমাদের এতগুলো চ্যাপ্টার রয়েছে, কি কি? পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনা সমূহ, আলো, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস, পর্যায় সারণী, মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা, আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প, অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, জৈব রসায়ন। প্রথম কথা বলি, এই জায়গাগুলোর মধ্যে সবচেয়ে হার্ড চ্যাপ্টার মনে হয় কোনগুলো, বা কোন চ্যাপ্টারগুলো পড়তে সবচেয়ে বেশি কষ্ট হয় সেটা আগে বলে রাখি। সেটা হচ্ছে কি, এক নম্বরে যেটা, সেটা হচ্ছে রাসায়নিক গণনা। কারণ এই চ্যাপ্টারে একটা 3 মার্কের প্রশ্ন আসে, তাও অঙ্ক। কথাটা বোঝার চেষ্টা করো।
তার মানে অঙ্কটা আমি কমন পাওয়া সম্ভব নয়, আর অঙ্ক মুখস্থ করাও সম্ভব নয়, সম্পূর্ণ বিষয়টা শিখতে হবে, আমার হাতে সেই শেখার সময় নেই। অতএব আমি প্রথমেই কি কাজ করব, এই রাসায়নিক গণনাটাকে আমি বাদ দিয়ে দিলাম, এ আমার এই মুহূর্তে করার দরকার নেই, থাক পড়ে। তারপরে দেখো পরমাণু নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াসের গঠন, ইলেকট্রন প্রোটন বিন্যাস এখানে কিন্তু আমার রয়েছে, সেই বিষয়টা শিখতে হবে, বুঝতে হবে। না হলে ওই একটা দুটো মুখস্থ করে হ্যাঁ শর্ট কোশ্চেন করা সম্ভব, কিন্তু ব্রড কোশ্চেন কিন্তু আমি পেরে উঠবো না, যে কারণে আমি এটাকেও অমিট করে দিলাম, প্রয়োজন নেই এই মুহূর্তে করার। পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা, এই যে পার্টটা রয়েছে এই পার্টটাও ঠিক সেম কেস। পর্যায় সারণীর চার্ট ভালোভাবে না বুঝতে পারলে বা সিস্টেম ভালোভাবে না বুঝতে পারলে এই পার্টটা কিন্তু করা সম্ভব না। আয়নীয় ও সমযোজী বন্ধন একদম ঠিক সেম টু সেম প্রসেস। তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া একদম ঠিক সেম টু সেম প্রসেস। এই জায়গাগুলো বিশেষ করে এই পাঁচটা অংশ, রাসায়নিক গণনা, পরমাণু নিউক্লিয়াস, পর্যায় সারণী, মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা, আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, এই পাঁচটা চ্যাপ্টার যারা স্বাভাবিকভাবে একটু দুর্বল তারা এই মুহূর্তে এই পাঁচটা চ্যাপ্টারের কথা ভুলে যাও। এই স্বাভাবিকভাবে পাঁচটা চ্যাপ্টারের কথা ভুলে যাও। যদি তোমরা এই পাঁচটা চ্যাপ্টারের কথা ভুলে যাও তাহলে তোমাদের লসটা কত সেটা আগে হিসেব করে নিই। সেক্ষেত্রে তোমাদের লস হচ্ছে এখানে একটা 3 মার্কের প্রশ্ন, কথাটা ভালোভাবে বুঝবে, এখানে একটা 3 মার্কের প্রশ্ন 6 মার্ক, এখানে একটা 3 মার্কের প্রশ্ন অর্থাৎ 6 3 9 মার্ক, এখানে দুটো 2 মার্কের প্রশ্ন অর্থাৎ 9 4 13 মার্ক, আর এখানে একটা 3 মার্কের প্রশ্ন অর্থাৎ 13 আর 3 16 মার্ক। এই 16 মার্ক কিন্তু তুমি সবার থেকে পিছিয়ে থাকলে একদম স্টার্টিং পয়েন্টে, এই 16 মার্ক তুমি পিছিয়ে থাকলে, কিন্তু বাদ বাকি জায়গা কিন্তু তুমি চাঙ্গা। তাহলে 100-র মধ্যে যদি আমি 16 মাইনাস করে দিই আমার থাকে 84। এই 84-এর মধ্যে তুমি লড়াইটা করো, প্রথম কথা। কারণ আমি সব খাবো তাহলে কিন্তু আমি কিছুই খেতে পারবো না, কিন্তু যদি আমি একটু কমিয়ে খাই আমি কিন্তু সঠিকভাবে খেতে পারবো, আমার পেটটাও ভরবে। এটাই হলো থিওরি। তাহলে আমার প্রথম কাজ কি, আমি প্রথমেই বলেছি এটা কিন্তু দুর্বল ছাত্রছাত্রীদের জন্য ভিডিও। আমি এই পাঁচটা অংশকে টোটালি বাদ দিয়ে দেবো, আমি এই পাঁচটা অংশ এই মুহূর্তে পড়বো না। এই মুহূর্তে কেন, আমি ওই পার্টটা বাদই দিয়ে দিলাম, ওই পার্টটা আমি বাদই দিয়ে দিলাম, এই পার্টগুলো আমি পড়বো না। তাহলে আমি পড়বো কি, পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, পরীক্ষাগার, রাসায়নিক শিল্প, অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, জৈব রসায়ন। চ্যাপ্টার দেখো হাফ করে নিলাম, চ্যাপ্টার হাফ করে নিলাম। আর তার সঙ্গে কি করলাম, কঠিন পার্টগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি, কঠিন পার্টটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আসো পরবর্তী মজাতে। দেখো পরিবেশের জন্য ভাবনা একদম সহজ চ্যাপ্টার, যারা একটু ভূগোলে বায়ুমণ্ডল চ্যাপ্টার পড়েছে তারাই পারবে, আর একটু টুকটাক এদিক ওদিক ওজন ফোজনের ব্যাপার রয়েছে সেটা করতে পারবে। গ্যাসের আচরণ থেকে কিছু বেসিক কোশ্চেন আছে 2 মার্কের, সেটা করলে কিন্তু তুমি গ্যাসের আচরণ থেকে পারবে, আর তার সঙ্গে গ্যাসের আচরণের জন্য কিন্তু শর্ট কোশ্চেন পড়তে হবে। তাপের ঘটনা সমূহ ঠিক একই ব্যাপার, সহজ। আলোটা অনেক সহজ, চলতড়িৎটাও তুলনামূলক সহজ। আমাদের যেটা বলা হয় তুরুপের তাস যেটা বলা হয় সেটা হচ্ছে এই আলো আর চলতড়িৎ, এই দুটো জায়গায় 12 12 অর্থাৎ 24টি মার্কস রয়েছে। এই 24টি মার্কস কিন্তু আমাদের কালেক্ট করতেই হবে।
তারপরে দেখো পরীক্ষা করো রাসায়নিক শিল্প অজৈব রসায়ন, নামটা রসায়ন থাকলেও সিলেবাসটা খুবই সহজ এবং মাত্র কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমার কমপ্লিট। ধাতুবিদ্যা এবং জৈব রসায়ন, এখানেও কিন্তু তাই, জৈব রসায়ন নাম থাকলে কি হবে, জিনিসটা কিন্তু খুব সহজ, কিছু নাম জাস্ট মনে রাখলেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। এই চ্যাপ্টারগুলো যদি আমি ভালো করে পড়ি তাহলে কিন্তু আমি 84 মার্কসের অ্যান্সার করতে পারবো এবং তার সঙ্গে এমসিকিউ 15 এবং এসএকিউ কিন্তু 21 রয়েছে, এর মধ্যে থেকে কিন্তু আমি অটোমেটিক্যালি পেয়ে যাব, যেটা কিন্তু আমার নম্বর অবশ্যই বাড়াতে সাহায্য করবে এবং তার সঙ্গে প্রজেক্টেরও 10 রয়েছে, অর্থাৎ সব মিলে কিন্তু আমি 80 ক্রস করে যাব। এবার কথা হচ্ছে যে স্যার আমি কি কি পড়বো। দেখো আমি তোমাদের জন্য স্পেশাল সাজেশন শেয়ার করেছি, সেটা ভালো করে পড়তেই পারো। এই অংশ থেকে আমি তো টোটাল পার্টের সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি, প্রত্যেকটা পার্ট থেকে কি প্রশ্ন পড়বে। হ্যাঁ, তার ভিতরে গ্যাসের রাসায়নিক গণনা থেকে দিইনি, তার কারণ সেখান থেকে অঙ্ক আসবে আর অঙ্ক কমন বাজানো সম্ভব নয়। গ্যাসের আচরণ থেকে অঙ্ক আসার সম্ভাবনা আছে, কিন্তু দুটো টাইপসের অঙ্ক আছে। তো যাই হোক, আর যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো থেকে যে প্রশ্নগুলো সাজেশন তোমাদের দিয়েছি সেগুলো ভালো করে রেডি করো। হলো। দ্বিতীয় আর একটা কথা তোমাদের বলি, তোমাদের জন্য একটা স্পেশাল বই রয়েছে যেটা মাধ্যমিকের এই বিশেষ করে আমার মনে হয়েছে যে লাস্ট মুহূর্তে তোমাদের খুব কাজে লাগবে, সেটা হচ্ছে একদম ছোট্ট একটা বই, সেটা হচ্ছে 2020 Madhyamik Suggestion Exam Bangla publication ভৌত বিজ্ঞান সাকসেস প্লাস সিরিজের বইটা অসাধারণ করেছে। কেন বলছি অসাধারণ করেছে? কারণ এই বইটার মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেখানে খুবই কম সংখ্যক, ধরো প্রথম আমরা যদি বলি পরিবেশের জন্য ভাবনা, আমি জাস্ট প্রথম চ্যাপ্টারের একটুখানি ডেমো দিলেই তোমরা বুঝতে পারবে। পরিবেশের জন্য ভাবনাতে মোট এমসিকিউ রয়েছে 35টার মতো, তারপরে এক কথায় উত্তর রয়েছে 18টার মতো, 2 মার্কের উত্তর তোমার দেওয়া রয়েছে কটা এখানে 15টা শেষ। গ্যাসের আচরণ থেকে এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে 29টা, তারপরে শর্ট কোশ্চেন 2 মার্কের প্রশ্ন দেওয়া রয়েছে 9টা, 10-12টা মতো দেওয়া রয়েছে, শেষ। তারপরে আর কিছু অঙ্ক দেওয়া রয়েছে, রাসায়নিক গণনা টোটালি অঙ্ক, ঠিক আছে, এখান থেকে অঙ্কের 3-4টে মডেল দেওয়া রয়েছে, আর কিছু অঙ্ক করা রয়েছে। তাপের ঘটনা প্রবাহ থেকে 35টা এমসিকিউ কোশ্চেন, কিছু এসএকিউ কোশ্চেন, আর 3 মার্কের প্রশ্ন দেওয়া রয়েছে কটা, 11টা। মানে একদম ঠিক যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো ঠিক সেই প্রশ্নগুলোই কিন্তু রেডি করা রয়েছে। মানে তোমাদের এক্সট্রা করে নোটস খুঁজতে হবে, এক্সট্রা করে কোথা থেকে পড়বো, সেই যে টেনশনটা, সেই টেনশনটা থাকবে না। এই বইটা তো রয়েছে, এই বইটাতে পেজ রয়েছে সব মিলে মানে ছোট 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 করে লেখা না, যথেষ্ট বড় মানের লেখা, 139 পেজ। কিন্তু এই যে অংশটুকু রয়েছে, আমি যেটা বলছি এই অংশটুকু যেটা আমি বাদ দিতে বললাম, এই অংশটুকু বাদ দিলে এ বইটার অর্ধেক অংশ হয়ে যাবে, এ বইটার অর্ধেক হয়ে যাবে, যেটা পড়তে খুবই অল্প সময় লাগবে। তবে হ্যাঁ, যে কটা প্রশ্ন দেওয়া রয়েছে একদম পরীক্ষাতে হুবহু কমন আসার মতো প্রশ্ন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এত সহজ ভাষায় লেখা যেটা কিন্তু ভাবা যায় না। আমি যদি চোখ বন্ধ করে একটা প্রশ্ন বের করি তোমরা নিজেরাই উত্তর করতে পারবে। যেমন ধরো অষ্টক সূত্র কি? অষ্টক সূত্র কি? এখানে সংজ্ঞাটা কিভাবে লিখেছে দেখো। রাসায়নিকভাবে স্থিতিশীলতা লাভের জন্য কোনো বিভিন্ন মৌলের পরমাণুগুলি তাদের সর্ববহিস্থ কক্ষে 8টি ইলেকট্রন পূরণের প্রবণতা দেখায়। এই 8টি ইলেকট্রন পূরণের জন্য পরমাণুগুলো সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ইলেকট্রন জোড় তৈরি, সেই ইলেকট্রন জোড় সমবায় ব্যবহার হয় বা ব্যবহার করে। এটি হলো অষ্টক সূত্র। মানে একদম সহজসাধ্য ভাষায়, যে কঠিন ভাষা কঠিন শব্দ, সেই শব্দগুলো প্রয়োগ করা হয়নি, যেটা নিয়ে ছাত্রছাত্রীরা ভয় পায়। আর হ্যাঁ, ভয়ের জায়গা যেগুলো আছে সেগুলো তো আমি বলেই দিলাম, যেগুলো প্র্যাকটিস না করলে নয়। এ কারণে এই অংশটুকু তোমরা একটু বাদ দিয়ে বাদ দিয়ে পড়বে, তাহলেই কিন্তু মজাটা পেয়ে যাবে। মার্কেটে বই অ্যাভেলেবেল, অনলাইনেও বই পাওয়া যাচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা কিনতে পারো। আর যে চালাকিটা বললাম, অর্থাৎ এই অংশটুকু বাদ দিয়েও যদি কেউ কমপ্লিট করতে পারো, সেও কিন্তু 80 পাবে, 80 পাবে, এটা কিন্তু নিশ্চিত রূপে জেনে রাখতে পারো। হ্যাঁ, তবে কি শর্ট কোশ্চেনের জন্য যেমন এই বইটার সম্পূর্ণ অংশ দেখবে, আর কিছু টেস্ট পেপারের পেজ কিন্তু তোমরা সলভ করে রাখবে। এইটুকু কাজ তোমাকে করতে হবে। আর এই কাজটুকু করতে যে খুব বেশি প্রচুর খাটনির ব্যাপার রয়েছে, প্রচুর কষ্টের ব্যাপার রয়েছে, সেরকম কিন্তু নয়। আমাদের হাতে যেটুকু সময় আছে সেই সময়টুকুকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের এই 1 2 3 4 5 6 7 8, এই 8টা চ্যাপ্টার শেষ করাটা খুব কঠিন বিষয় নয়, কারণ এই 8টা চ্যাপ্টারের মধ্যে কঠিন বিষয় নেই। যেটা আছে একবার দুবার থেকে তিনবার রিডিং পড়লেই কিন্তু সেটা মনের মধ্যে থেকে যাবে। আর আমি যদি সেটুকুই করতে পারি তাও আমার 80 ক্রস করবে। এই টার্গেটটা মাথায় রেখে সামনের দিকে এগো, যেটুকু হাতে সময় আছে সময়টুকু কাজে লাগাও, আর তার সঙ্গে সাইডে এই বইটা রাখতে পারো, তোমার ভীষণ ভীষণ উপকারে লাগবে। এটুকু বলে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।